Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. হ্যাঁ, অনেক দিন পরে তোমাদের কাছে আমি আবার ফিরে এসেছি, কারণ তোমাদের অফুরন্ত ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা আমাকে টেনে হিচড়ে এখানে নিয়ে এসছে। আমি এতদিন কেন তোমাদের কাছ থেকে দূরে ছিলাম, এতদিন কেন ভিডিও দিতে পারিনি, এগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, অবশ্যই তোমাদেরকে জানাবো। কিন্তু তার আগে এখন সামনে আসছে ফেস্টিভ সিজন। তোমাদের মানে এত মেসেজ পাচ্ছি না, তোমাদের মেসেজে আমি সত্যি আপ্লুত হয়ে গেছি। ইভেন তোমরা যখন আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করো দিদি কেন আসছো না, কিসের জন্য আসছো না, এতদিন ভিডিও কেন দিচ্ছ না, সেগুলো তো আছেই, তার সাথে সাথে এত সেন্টিমেন্টাল মেসেজ যে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। যাই হোক, তোমাদের এত প্রশ্নের উত্তর, সব কিছুর উত্তর আমি পরে দেব, কিন্তু তার আগে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ফেস্টিভ সিজন সামনে আসছে, সেটার জন্য তোমাদের যা যা দরকার, যেরকম ধরনের ভিডিও দরকার, তোমরা আমাকে টপিক জানাও, তার উপরে আমি তোমাদেরকে যতটা পারবো সাহায্য করে দেবো, যাতে তোমরা খুব তাড়াতাড়ি, আর তো বেশি দিন বাকি নেই, এক মাস বাকি আছে, মানে ধরে নাও এক মাস দেড় মাস বাকি আছে, তো খুব তাড়াতাড়ি যাতে তোমাদের স্কিন ভালো হয়ে যায়, যাতে তোমাদের রঙটা একটু উজ্জ্বল হয়, এরকম ধরনের ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে আসতে চাই, যাতে তোমাদের সুবিধা হয়। আর সবচেয়ে বেশি দরকার হচ্ছে তোমাদের উপকার যেটাতে হবে, মানে আমি ভিডিও দেব আমার ধরনের, আমি যে ধরনের ভিডিও দিই আমি তো সে ধরনের ভিডিও দেবই, কিন্তু তোমাদের পার্টিকুলার কোথায় কি প্রবলেম হচ্ছে সেগুলো তো আমি জানতে পারবো না। তোমরা আমাকে জানিও যে টপিকগুলোর ওপরে তোমাদের ভিডিও দরকার আছে, অবশ্যই আমি সেই ভিডিওগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিডিওগুলো তোমাদেরকে ছাড়তে থাকবো। তো আজকে আমি এইটা বলবার জন্য এসেছি, আর কিছুই না। আমি এখন ভিডিও দেবো, একটা ভিডিও করে আমি তোমাদেরকে কালকেই আমি ভিডিও একটা পোস্ট করব, কিন্তু আজকে আমি এই জন্য এসেছি তোমাদের কাছে এইটুকু বলতে যে এখন থেকে গোপাদির ভিডিও আবার আসতে চলেছে, সব কিছু নর্মাল হয়ে গেছে, সব কিছু নর্মাল হিসাবে যেরকমভাবে ভিডিও আসে সেরকম নর্মালি ভিডিও আসবে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো এবং যেভাবে তোমাদের লাভ হয়েছে, যেভাবে তোমরা আমার কাছে সবসময় বলেছো দিদি তোমার ভিডিওতে অনেক লাভ পেয়েছি, অনেক উপকার পেয়েছি, সেই জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সেইভাবেই তোমরা আমার সাথে থেকো এবং সেইভাবে ভিডিওগুলো কাজে লাগিও, ঠিক আছে? তো আজকে এইটুকু একটা ছোট্ট ভিডিও দিলাম যাতে তোমাদেরকে জানাতে পারি যে আমি আগামীকাল থেকে ভিডিও নিয়ে আসছি, তোমরা সবাই আমার সাথে থেকো, ঠিক আছে? তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে দেখা হবে। এখন আসি, বাই।